সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সত্যতা সম্পর্কিত মতবাদ সমূহ থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সত্যতা কি? সত্যতা বলতে সাধারণত আমরা বাস্তবের অনুরূপ বুঝি, অর্থাৎ আমরা কোনো কিছুকে যখন বলি, আহ কোনো বিষয় সম্পর্কে আমরা যখন কোনো কিছু বলি, যদি তা বাস্তবের অনুরূপ হয় বা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয়, বাস্তবের সাথে মেলে, তাহলে তা সত্য, অন্যথা মিথ্যা। যেমন আমরা যদি বলি বরফ হয় ঠান্ডা, এটা বাস্তবের সাথে মিল আছে, বাস্তবের অনুরূপ, অর্থাৎ বাস্তবের সাথে সঙ্গতি আছে, এই দিক থেকে এটা সত্য। আর যদি বলি যে বরফ হয় গরম, তাহলে এটা সত্য হবে না, এটা মিথ্যা হবে, কারণ আসলে বাস্তব বাস্তবে বরফ ঠান্ডা, এটা বাস্তবের সাথে মিলবে না। আর সত্যতা দার্শনিক দিক থেকে সত্যতা দিক কয়টি এবং এগুলো কি কি, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তরে বলা যায় দার্শনিক দিক থেকে সত্যতা দুই প্রকার, অর্থাৎ বস্তুগত সত্যতা এবং আকারগত সত্যতা। বস্তুগত সত্যতা ওই যে বাস্তবের সাথে যখন মিলবে, বস্তুর মিল হবে, তখন তাকে বস্তুগত সত্যতা বলে। যেমন বরফ হয় ঠান্ডা, এটা বাস্তবের অনুরূপ হওয়ার কারণে এটা বস্তুগত সত্যতা। আর আকারগত সত্যতা কি? বাস্তবে বস্তুর সাথে মিল না থাকলেও যদি নিয়ম অনুসারে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত আসে, এটাকে বলে আকারগত সত্যতা। এই ধরনের সত্যতা আমরা সাধারণত যুক্তিবিদ্যা, বিশেষ করে অবর্গ যুক্তিবিদ্যার ক্ষেত্রে লক্ষ্য করে থাকি। সত্য সম্পর্কিত মতবাদ সমূহ, সত্য সম্পর্কিত অনেক সময় পরীক্ষা আসে যে সত্য সম্পর্কিত একটি, দুটি, তিনটি মতবাদের নাম লিখতে বলা হয়। যেমন সত্য সম্পর্কিত মতবাদগুলোর মধ্যে রয়েছে অনুরূপতাবাদ, সঙ্গতিবাদ, প্রয়োগবাদ, স্বতঃপ্রতীতিবাদ, এই মতবাদগুলো অন্যতম। অর্থাৎ তাহলে সত্য সম্পর্কিত মতবাদগুলোর মধ্যে চারটি মতবাদ প্রধান, অর্থাৎ আমরা চারটি মতবাদ সম্পর্কে জেনে থাকি। এর একটি হলো অনুরূপতাবাদ, সঙ্গতিবাদ, প্রয়োগবাদ এবং স্বতঃপ্রতীতিবাদ। স্বতঃপ্রতীতিবাদ হলো সেই মতবাদ যা বচনের সত্যতা নিরূপণের জন্য স্বতঃপ্রতীতিকেই সত্যতার মানদণ্ড হিসেবে মনে করেন। অর্থাৎ সত্যতা সম্পর্কিত যে মতবাদ স্বতঃপ্রতীতি বা নিঃসন্দিগ্ধতাকে সত্যতার মানদণ্ড মনে করে, তাকে বলা হয় স্বতঃপ্রতীতিবাদ। স্বতঃপ্রতীতিবাদের সমর্থকদের মধ্যে Rene Descartes, John Locke, Leibniz, Laski এবং স্পিনোজার নাম বিশেষভাবে উল্লেখ করা যায়। অর্থাৎ আধুনিক যুগের যে দার্শনিক রেনে ডেকার্ট, আধুনিক দর্শনের জনক, ইনি স্বতঃপ্রতীতিবাদের সমর্থক। এছাড়া অভিজ্ঞতাবাদী দার্শনিক জন লক স্বতঃপ্রতীতিবাদের সমর্থক, স্পিনোজাও স্বতঃপ্রতীতিবাদের সমর্থক। আর সঙ্গতিবাদ, সঙ্গতিবাদ হলো কোনো বচনের সত্যতা নিরূপণ করতে গিয়ে যখন ওই বচনের সাথে অন্যান্য বচনের সংযুক্তি বা সঙ্গতিকে মানদণ্ড হিসেবে হয়, অর্থাৎ একটি বচনের সত্যতা নির্ভর করে আর একটি বচনের সাথে সঙ্গতি বা সংযুক্তির মাধ্যমে। এই সম্পর্কিত সত্যতা সম্পর্কিত যে মতবাদটি রয়েছে তাকে বলা হয় সঙ্গতি মতবাদ। সঙ্গতি মতবাদের তাহলে অনুসারীদের মূল কথা কি? যে বচনের পারস্পরিক যে সঙ্গতি সেটাই হলো সত্যতার মানদণ্ড। বচনের পারস্পরিক সঙ্গতি হলো সত্যতার মানদণ্ড মনে করে যে মতবাদ সেটাকে বলা হয় সঙ্গতি মতবাদ। আর প্রয়োগবাদ, সত্যতা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ মতবাদ হলো প্রয়োগবাদ। প্রয়োগবাদের ইংরেজি প্রতিশব্দ হলো প্রাগমেটিজম। প্রয়োগবাদের ইংরেজি কি? প্রাগমেটিজম। প্রাগমেটিজম এই প্রয়োগবাদের জনক, এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োগবাদের জনক হলো উইলিয়াম জেমস, আমেরিকান প্রয়োগবাদী দার্শনিক। আরো আমি তার একটি বিখ্যাত বইয়ের নাম the theory of truth. তাহলে the theory of truth বইয়ের লেখককে উইলিয়াম জেমস। আরো অনেক সময় পরীক্ষা আসে তিনজন প্রয়োগবাদী দার্শনিকের নাম হলো, তাহলে William James, C S Peirce, John Dewey, সিয়া শিলার, এরা হলো প্রয়োগবাদী দার্শনিক। প্রয়োগবাদী মতবাদের মূল কথা হলো যে প্রয়োজন, মানবিক প্রয়োজনই হলো সত্যতার মানদণ্ড, অর্থাৎ যা আমাদের প্রয়োজন সিদ্ধ করে তা সত্য, আর যদি প্রয়োজন সিদ্ধ না করে, প্রয়োজন যদি পূরণ না হয় তাহলে তা সত্য নয়, অর্থাৎ মিথ্যা। আর সত্যতা সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ মতবাদ কি? অনুরূপতাবাদ। অনুরূপতা মতবাদের মূল কথা হলো অবধারণটি সত্য হবে যখন তা বাস্তব ঘটনার অনুরূপ হয়। ওই যে আমরা শুরুতে বলেছিলাম যে বরফ হয় ঠান্ডা, এটা যেহেতু বাস্তবের অনুরূপ, অর্থাৎ অনুরূপতা মতবাদ অনুসারে এটি সত্য। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এ পর্যন্তই, আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।